যা ছিল মূলত প্রভাবশালী ব্যক্তিদের সার্ভিস দেওয়ার জন্য। অনলাইন জুয়া, মাদক, ডেটিং সব মিলিয়ে এই অ্যাপের পেছনে ছিল একটি গোপন ব্যবসা, যার মাধ্যমে আফ্রিদি নানা মহলে ক্ষমতা ও সুরক্ষা কিনে নিয়েছিলেন। মুনিয়ার মৃত্যুর পর পুরো ঘটনাটিকে এত দ্রুত সাজানো হয়েছিল যে সেটা স্বাভাবিক তদন্ত প্রক্রিয়ার সঙ্গে মেলে না। গুলশান বিভাগের তৎকালীন ডিসি সুদীপ কুমার নিজে উপস্থিত থেকে মামলা করান এবং কাকতালীয়ভাবে কিছুদিনের মধ্যেই পুরস্কার হিসেবে তার পদোন্নতি হয়। তদন্তে মুনিয়ার ফোন, বার্তা, ভিডিও এসবের দিকে পুরোপুরি উপেক্ষা করা হয়, বরং পুরো মনোযোগ দেওয়া হয় বসুন্ধরা গ্রুপকে কেন্দ্র করে কাহিনী সাজাতে। কিন্তু শেষ পর্যন্ত সত্য চাপা থাকেনি। পিবিআই এর দীর্ঘ তদন্তে স্পষ্টভাবে উঠে আসে মুনিয়া আত্মহত্যা করেছেন এবং এর পেছনে বসুন্ধরার কারো কোনো সম্পৃক্ততা নেই। আদালত সাইম সোবহান তানভীরকে মামলার দায় থেকে অব্যাহতি দেন, এমনকি বাদীপক্ষের আপিলও খারিজ করে দেন বিচারক। এরপর আবার নতুন নাটক শুরু হয়। আত্মহত্যার মামলা খারিজ হতেই আবার ধর্ষণ ও হত্যার অভিযোগ এনে আরেকটি মামলা করা হয়।